আজকে ভাই 28 লিটার দুধের গো দেখাবো দর্শক ভাই।
28 লিটার দুধের গরু ভাই
জি ভাই, 28 লিটার দুধের গো দেখাবো, আর লিটারে যাতে এক লিটার দুধ কম হয় 10,000 টাকা করে কমলেও ভাই।
বলেছেন, 28 লিটার দুধের কথা বললেন, যদি এখান থেকে 1 লিটার দুধ কমায় তাহলে প্রতি লিটার 10,000 করে কম।
জি ভাই, 10,000 করে কমলে।
যে দাম দিচ্ছেন এখানে 10,000 করে কম। এটা কিন্তু মুখের কথা ভাই, বলে দেন, ভিডিওর মধ্যে প্রমাণ থেকে গেল ভাই।
অবশ্যই ভাই, দর্শক ভাই আসবি দেখি শুনিলি যাচাই বাছাই করলি যাবি, যাতে 1 লিটার দুধ কমায় 10,000 টাকা করে কমলেও ভাই।
লিটার প্রতি 10,000 কম।
অবশ্যই ভাই।
মাশাআল্লাহ, সাথে কি ষাঁড় বাচ্চা?
সাথে একটা সুন্দর সার বাচ্চা দেখান।
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা, সাথে একটা ছেলে বাচ্চা আসছে, কোয়ালিটি ফুল একটা ষাঁড় বাচ্চা আসছে।
জি ভাই, অনেক সুন্দর পার্সেন্টের বাচ্চা আছে ভাই।
মাশাআল্লাহ, 28 লিটার দুধের গ্যারান্টি সহ গাভী, 1 লিটার দুধ কম হলে 10,000 করে কম,
জি ভাই, তিনটা গো দেখাবো, তিনটা গোতে 1 লিটার করে দুধের কম হলে পারে আপনার 10,000 টাকা করে কমলো ভাই।
10,000 কম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন 1 লিটার করে দুধ কম হলে 10,000 টাকা করে কম। এই ধরনের তিনটা গাভী দেখাবেন, তো চলেন গাভীগুলো দর্শক দেখাই আমরা।
জি ভাই, জি ভাই, তিনটা গাড়ি দেখান, দেখান ভাই।
রাকিব ভাই মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা চমৎকার বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন ভাই। কি জাতের বাচ্চা, কি জাতের গাভী ভাই?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান সার বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, গাভীটা তো লম্বা অনেক বড় সাইজ ভাই।
অনেক বড় সাইজ গরু, দর্শক ভাই দেখান, অনেক বিগ সাইজের গরু।
দাঁতে কয়টা ভাই?
এটা সবে মাত্র 4 দাঁত।
সবেমাত্র 4 দাঁত।
জি ভাই, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
এটা ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম ভাই?
বাচ্চাটা দেখেন অনেক বড় বাচ্চা হয়েছে।
বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স 6 দিন, অনেক বড় বাচ্চা হয়েছে ভাই। দেখান ষাঁড় বাচ্চা, দেখেন বাচ্চাটা হয়েছে অনেক পুষ্ট বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা ভাই? ছেলে বাচ্চা না? মাশাআল্লাহ, গাভীর সাথে একটা ছেলে বাচ্চা আছে এবং গাভীটা তো সাইজ মাশাআল্লাহ বড় সাইজের ভাই।
জি ভাই, অনেক বিগ সাইজের গরু ভাই। দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভাই কি গরু দেখাচ্ছে।
উলান পানা দর্শক দেখাই আমরা।
উলান পালান দেখেন, একদম বস্তা উলান ভাই, একদম পিসাবের ধারেতে উলান পালান।
মাশাআল্লাহ,
দর্শক ভাই দেখান, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
এটা ফার্স্ট টাইম না ভাই? সেকেন্ড টাইম বাচ্চা। যা দুই বেলা দিয়ে গাভীতে আপনি দুধ কেমন পাচ্ছেন ভাই?
জি ভাই, এটা যে দর্শক ভাই দুই বেলায় আপনি 28 লিটার দুধের গ্যারান্টি।
এটা কিন্তু মুখের কথা না ভাই, দহন করে বুঝে দেওয়া লাগে ভাই।
যে দর্শক ভাই আসবে আপনার 7 দিন বই থাকি দুধ দহন করলে যায় ভাই।
7 দিন ভরে দেখে দুধ দহন করে নিতে পারবে।
অবশ্যই ভাই,
দুই বেলা দিয়ে 28 লিটার দুধ আপনি 7 দিন ভরে বাচ্চার সাথে থেকে দর্শক দহন করে নিতে পারবে।
অবশ্যই ভাই। দর্শকের উলান পালান দেখান, চারটা বান দেখান, অনেক বিগ সাইজের উলান, ষাঁড় বাচ্চা ভাই,
এবং বাচ্চাটাও ষাঁড় বাচ্চা না ভাই? মাশাআল্লাহ, ছেলে বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, বাচ্চা অনেক সুন্দর একটা ভালো পার্সেন্টেজ আছে।
অনেক পার্সেন্টের বাচ্চা হয়েছে।
দুই বেলা দিয়ে 28 লিটার দুধ বুঝে দিবেন।
জি ভাই, দুই বেলার যে দর্শক আসবে 28 লিটার দুধের গ্যারান্টি।
দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর বড় রান আছে।
দেখান দর্শক ভাই, দেখান পিছনটা দেখান।
যে দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারে ভাই।
যে দর্শক ভাই আসবে খামারে আসি দেখে শুনে নিয়ে যাবে ভাই, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ, উলানটা অনেক বড় সাইজ আছে দর্শক দেখতে পাচ্ছেন, একদম হাঁটু সুইচি উলান।
অনেক বড় সাইজের উলান, একদম হাঁটু সইছে দেখান, একদম পিসাবের ধারাতেন উলান, বস্তা উলান ভাই।
মাশাআল্লাহ, দর্শক চারদিকে ভালো করে দেখাই আমরা দর্শক।
দেখেন ভাই,
7 দিন ভর থেকে নিতে পারবে। একটা হাঁটান দর্শক ঘুরাই ফিরে দেখাই আমরা।
দেখেন ভাই,
28 লিটার দুধের গ্যারান্টি সহ রাকিব ভাই গাভীর দামটা আপনি কেমন যাচ্ছেন ভাই?
এটা যে দর্শক ভাই 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে, দাম নির্ধারণ করছি 2,85,000 টাকা।
এক কথায় 28 লিটার দুধ দর্শক বুঝাই দিবেন, 7 দিন ভর থেকে দুধ দহন করে নিতে পারবে।
অবশ্যই ভাই, 28 লিটার দুধের গ্যারান্টি, 7 দিন ভাই থাকি যে দর্শক ভাই আসবে বুঝে শুনে যাবে,
মাশাআল্লাহ, বাচ্চা গাভী দুইটা সুস্থ সবল আছে তো ভাই?
পরিপূর্ণ সুস্থ সবল ভাই, কোনো সমস্যা।
মাশাআল্লাহ, বাচ্চা গাভী দুইটাই পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি ভাই,
তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে 7 দিন ভর থেকে নিতে পারবে।
অবশ্যই ভাই, যে দর্শক ভাই আসবে 7 দিন ভয় থাকি নিজের হাতে দুধ দহন করে নিতে।
রাকিব ভাই দামটাকে বলে দেন ভাই।
এটা যে দর্শক ভাই নেবে 2,85,000 টাকা দাম রাখবো।
2,85,000 টাকা সিরিয়াল নাম্বার 1, এটা চাওয়া দাম 2,85,000 টাকা, দরদামের সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে পারবে, বেশি দরদাম হয় না ভাই।
জি ভাই, সীমিত সুযোগ আছে ভাই। না বেশি দরদাম হবে না,
অনেক বড় সাইজের আছে, আপনারা সীমিত দরদাম করে নিতে পারবেন।
অনেক বিগ সাইজ।
28 লিটার দুধের গ্যারান্টি সহ গাভী।
জি ভাই,
তো রাকিব ভাই এটা সাইড করে এটা পরবর্তী এটা আছে দর্শক পর্যায়ক্রমে সিরিয়াল বাই সিরিয়াল আমরা দর্শক দেখাই আমরা।
দেখান ভাই।
রাকিব ভাই সিরিয়াল নাম্বার 2 ভাই, পরবর্তী একটা বড় সাইজের উলান সহ গাভী নিয়ে আসছেন ভাই, এটা কি গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা ভাই?
এটা 6 মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে। বাচ্চাটা দেখান, বাচ্চার বয়স আছে 13 দিন।
বাচ্চার বয়স কয়দিন ভাই?
সুন্দর একটা বকনা বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? মেয়ে বাচ্চা না?
জি ভাই, মেয়ে বাচ্চা।
গাভীটার সাথে মেয়ে বাচ্চা আছে এবং গাভীটা মোটামুটি বড় সাইজের গাভী।
জি ভাই,
এই দর্শক আপনার বাসায় এসে দেখে নিতে পারবে ভাই।
জি ভাই, যে দর্শক ভাই আসবে আপনার বাসায় এসে দেখে শুনলে যাবে, কোনো সমস্যা নাই।
আর সিরিয়াল নাম্বার 2, এই গাভীতে দুই বেলাতে আপনি কেমন দুধ বুঝাই দেবেন দর্শকের?
এটা যে দর্শক ভাই আসবে 24 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
একবার কিন্তু মুখের কথা দর্শক দহন করে বুঝাই দেওয়া লাগবে।
দর্শক ভাই এসে দেখে শুনে নিয়ে যায় ভাই। উলান পালান দেখান, একদম পিসাবের ধারে জি ভাই,
24 লিটার দুধের গ্যারান্টি মাশাআল্লাহ। চারটা নিপল এবং চার জায়গায় ছিটানো আছে
চারটা নিপুল দেখান, চারটা বান দেখান, অনেক সুন্দর।
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, নিপলগুলো অনেক বড় বড় আছে,
জি ভাই, দর্শক ভাই দেখান, দেখলেই বুঝতে পারবে।
যে কোনো দর্শক চাইলে দুধের ভ্যান পাইপগুলো সুন্দর বোঝা যাচ্ছে।
অবশ্যই যে অনেক ভ্যান টাইপ মোটা দেখেন দর্শক ভাই দেখান।
দর্শক 7 দিন ভোর থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
যে দর্শক ভাই আসবে আপনার 7 দিন ভয় থাকি নিজের হাতে দুধ দহন করলে যাবে, কোনো সমস্যা নেই।
এবং গাভী বাচ্চা মাশাআল্লাহ দুইটাই পরিপূর্ণ সুস্থ সবল আছে।
পরিপূর্ণ সুস্থ সবল আছে। দেখান বাচ্চাটা দেখান, গাটা দেখান।
উলানটা অনেক বড় সাইজের আছে মাশাআল্লাহ, অনেক বড় সাইজের উলান পালান সহ। আর এই গাভীটার দাম অর্থাৎ সিরিয়াল নাম্বার 2, এই গাভীটার বাচ্চার দাম কেমন চাচ্ছেন রাকিব ভাই?
এটা যে দর্শক ভাই নিবে 2,60,000 টাকা দাম রাখবো ভাই।
2,60,000 টাকায় দুধের গ্যারান্টি কেমন দিলেন ভাই?
24 লিটার দুধের গ্যারান্টি ভাই।
2,60,000 চাওয়া দাম, 24 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, সীমিত সুযোগ আছে ভাই।
দরদামে তো অবশ্যই সুযোগ আছে ভাই, যদি একদমই গাভী কেনা বেচা হয় না ভাই। চারটা নিবে চার জায়গায় ছিটানো আছে এবং উলানটা অনেক বড় সাইজ আছে, দর্শক দেখতে পাচ্ছেন। সরাসরি এসে দুধ দহন করে বুঝে নিতে পারবে।
নিজের হাতে দুধ দহন করলে যাবে, কোনো সমস্যা নেই।
এবং সাথে কি বললেন, বকনা বাচ্চা,
সাথে একটা সুন্দর বকনা বাচ্চা আছে দেখেন, অনেক পার্সেন্টের বাচ্চা হয়েছে।
মেয়ে বাচ্চা, ঠোঁটটা গোলাপি আছে।
দর্শক ভাই দেখলেই বুঝতে পারে কি সুন্দর বাচ্চা হয়েছে।
জি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বাচ্চার অনেক সুন্দর একটি বাচ্চা আসছে। হ্যাঁ, এবং সাথে 24 লিটার দুধের গ্যারান্টি ভাই।
জি ভাই, 24 লিটার দুধের গ্যারান্টি।
দামটা কেমন চালেন ভাই?
এটা যে দর্শক ভাই নিবে 2,60,000 টাকা দাম রাখবো।
একটু হাঁটা দর্শক ঘুরে ফিরে দেখাই আমরা।
দেখেন হাটে
দর্শক বন্ধুরা, সুন্দর একটি গাভী, আপনারা সরাসরি আসবেন, দুধ দহন করে বুঝে নিতে পারবেন এবং আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে নিতে পারবেন। একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই
যে দর্শক ভাই পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই, দেখলে বুঝতে পারবে কি বলতে।
মাশাআল্লাহ। উলান পালান অনেক সুন্দর বড় সাইজের আছে,
অনেক বড় সাইজের উলান পালান।
আপনারা
দর্শক ভাই দেখান, দেখলে বুঝতে পারবে কি সুন্দর।
সরাসরি এসে দেখে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ভাই।
হ্যাঁ ভাই, সরাসরি নিতে পারবে, অনলাইনের মাধ্যমে নিতে পারবে, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
সব ধরনের সুযোগ সুবিধা রাখছেন, তো আমরা বলি সরাসরি এসে দেখে নিলে ভালো হয়।
সরাসরি এসে দেখে শুনে নিলে আরো ভালো হয়।
যেহেতু গাভীগুলো আপনারা সরাসরি আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে নিয়ে যাবেন। দামটা বলে দেন রাকিব ভাই একবার।
এটা যে দর্শক ভাই নিবে 2,60,000 টাকা দাম রাখবো ভাই।
2,60,000 টাকা।
জি ভাই, সিরিয়াল নাম্বার 2
আর সিরিয়াল নাম্বার হচ্ছে 2। তো রাকিব ভাই 2 নাম্বার সাইড করে দেন, পরবর্তী 3 নাম্বার যেটা আছে দর্শক পর্যায়ক্রমে দেখাই আমরা।
দেখান ভাই।
রাকিব ভাই পরবর্তী এসেছেন ভাই আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 3 ভাই, এটা কি তাদের গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান দেখেন অনেক বড় গরু দর্শক ভাই দেখেন।
দাঁতে কয়টা আছে ভাই?
এটা সবে মাত্র 4 দাঁত।
4 দাঁত না?
জি ভাই।
আর বাচ্চার বয়স কয়দিন ভাই?
বাচ্চার বয়স আছে 15 দিন দেখান।
15 দিন না?
জি ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা হয়েছে ভাই, ছেলে বাচ্চা হয়েছে, বাচ্চাটা অনেক সুন্দর পার্সেন্টের বাচ্চা হয়েছে।
ছেলে বাচ্চা না? বাচ্চার বয়স 15 দিন, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা সহ গাভী। দাঁতে কয়টা বললেন ভাই? 4 দাঁত।
এটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
সেকেন্ড টাইম বাচ্চা আছে না?
জি ভাই।
সেক্ষেত্রে এই গাভীটা দুই বেলা দর্শক কেমন দুধ বুঝাই দেবেন?
এটা যে দর্শক ভাই নিবি আপনার 20 লিটার দুধের গ্যারান্টি ভাই।
20 লিটার না?
জি ভাই।
আর সিরিয়াল নাম্বার 3, এই গাভীটা 20 লিটার দুধ আপনি বাসা থেকে দুধ দহন করে বুঝে নিতে পারেন। দুধের ভ্যান পাইপগুলো তো সুন্দর বোঝাচ্ছে ভাই।
জি ভাই। দেখেন দুধের ভ্যান পাইপ দেখান, চারটা বান দেখান, পোলান টোলান দেখান, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
জি, যে যে দেখবে সে বুঝতে পারবে কেমন দুধ আসবে এটার থেকে।
অবশ্যই ভাই, যে দর্শক ভাই আসবে আপনার 20 লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ দেখে শুনে যাচা বাছাই করলে যাবে, কোনো সমস্যা নেই।
যেখান থেকে আসবেন দুধ দহন করে বুঝে নিতে পারবে। মাশাআল্লাহ, দুই পারে কালা প্রিন্ট পারে একই রকম ভাই।
অবশ্যই ভাই। একই কালার প্রিন্ট, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কি গরু এটা, অনেক পার্সেন্টের গরু ভাই।
মাশাআল্লাহ, দুই পারে কালা প্রিন্ট একই রকম। বাচ্চারা অনেক সুন্দর একটি মায়ের জাতি পাইছে, পুরোপুরি সাদা কালার, সাদা হালকা কিছু কালো ছাপ আছে।
জি ভাই, মায়ের জাতি ভাই, পুরাপুরি সাদা কালার।
রাকিব ভাই সিরিয়াল নাম্বার 3, এই গাভীটার আজকে বাজার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা যে দর্শক ভাই নিবি 2,35,000 টাকা দাম রাখবো ভাই,
2,35,000। দুধের গ্যারান্টি কেমন দিলেন ভাই? 20 লিটার।
20 লিটার দুধের গ্যারান্টি। জি ভাই।
2,35,000 টাকায় 20 লিটার দুধ আপনার বাসাতে দর্শক বুঝাই দিবেন।
অবশ্যই ভাই।
মাশাআল্লাহ, দর্শক উলান পালান অনেক বড় সাইজ আছে। রাকিব একটু হাঁটান দর্শক দেখাই আমরা কি অবস্থা আছে, ঘুরাই ফিরে দর্শক দেখাই আমরা।
দেখেন হাঁটাহুটি দেখেন, কোনো সমস্যা নেই,
একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই, দেখলেই বুঝতে পারবে কি গরু
দামটাকে বলে দেন ভাই।
এটা। যে দর্শক ভাই নেবে 2,35,000 টাকা দাম রাখবো,
এটা চাওয়া দাম 2,35,000, কথা বলা জায়গা আছে,
সীমিত কথা বলে নিতে পারবে।
সীমিত দরদাম করে নিতে পারবে এবং আপনার খামার স্বাধীন ভরে থেকে দেখেও নিতে পারবে।
জি ভাই। অবশ্যই ভাই।
জি, তো রাকিব ভাই এটা সাইড করে দেন। তো আজকে এগুলো দেখাবেন ভাই, তিনটা দেখাবেন না?
আজকে তিনটা করে দেখাবো ভাই।
যে দর্শক নিয়ে সরাসরি এসে দুধ দহন করে নিতে পারবে
সরাসরি আসি দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এবং কেউ যদি চায় আসতে পারবে, অনলাইন মাধ্যমে নিতে পারবে ভাই।
অনলাইনের মাধ্যমে নিতে পারবে, সরাসরি এসে নিতে পারবে।
রাকিব ভাই পর্যায়ক্রমে এক এক করে সিরিয়াল করে তিনটা গাভী দেখালাম।
জি ভাই, তিনটা গাভি দেখালাম, দর্শক ভাই দেখালাম, দেখলে বুঝতে পারি কি করে দেখালাম ভাই।
যে আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন ভাই।
ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলিয়া বাজারের পাশে ভাই খামারটা।
জি দর্শক আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারে ভাই।
সরাসরি এসে দেখে শুনে নিতে পারবি, আবার যেতে ফোনের মাধ্যমে নিলেও নিতে পারবি, কোনো সমস্যা না।
যে আমরা বলি অন্যান্য গাভী কেনার দরকার নাই,
অনলাইনে কিনলেও হবে, আর যেতে ফোনের মাধ্যমে কেনে না হলে সরাসরি এসে দেখে শুনে কিনলে আরও ভালো।
যে আমরা বললাম সরাসরি আসবেন, নিজের হাতে দুধ দহন করে বুঝে নিলে সব থেকে ভালো হয়।
অবশ্যই ভাই, যে দর্শক ভাই আসবে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করলে ভালো।
জি স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো নাম্বার,
স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারি, কোনো ইমো হোয়াটসঅ্যাপ আছে, কথা বলে নিতে পারি।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই। যে আমরা শুধুমাত্র প্রচার করলাম যে আপনি গাভীগুলো বিক্রি করবেন, সে যে নেবে সে এসে দেখে নেবে ভাই।
অবশ্যই ভাই।
ঠিক আছে রাকিব ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাভী গরু কেনার ক্ষেত্রে সরাসরি আপনারা খামারে আসবেন, দুধ দহন করে বুঝে পাওয়ার পরে গাভী গরু কিনুন। আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করলাম যেখানে গাভী গরুগুলো বিক্রি করা হয়। আপনারা সরাসরি আসবেন, আপনাদের নিজ দেখতে নিজ জ্ঞানে বুঝে শুনে তারপর গাভী গরু কিনবেন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না।